কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে বেচে কিনা বেশি একটা সুবিধা না, মোটামুটি আছে মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, আপনার কাছে যে এই যে মরিচগুলো আছে, এই মরিচগুলো কোন জেলা থেকে আনা? রেডি
এগুলি আসে জামালপুর সরিষাবাড়ি থেকে।
জামালপুর সরিষাবাড়ি থেকে। এই মরিচগুলো ঝাল কেমন?
যে মোটামুটি জাল হবে,
মোটামুটি ঝাল।
মোটামুটি জাল হবে,
আচ্ছা, সেরকম একটা বেশি ঝাল না এটা।
সেরকম বেশি একটা জাল না।
আচ্ছা, এই মরিচটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকে বাজার বেচে কিনা হচ্ছে 18, 20, 22।
18, 20 টাকা, 22 টাকা। গত সপ্তাহে আপনারা বিক্রি করছেন কত করে মরিচটা?
গত সপ্তাহে বিক্রি করছি 28 টাকা, 30 টাকা।
28 টাকা, 30 টাকা। এখন একটু মরিচের দাম কমছে।
এখন আমদানি বেশি,
আচ্ছা, এই কারণে মরিচের দাম কমছে।
আমদানি বেশি কারণে মালের চাপ বেশি, দাম কম।
আচ্ছা, সামনে কি আরো কমার সম্ভাবনা আছে নাকি?
দাম বাড়ার সম্ভাবনা নাই, দাম কমার সম্ভাবনা আছে।
বর্তমান বাজারে মরিচগুলোর চাহিদা কিরকম আছে?
মোটামুটি চাহিদা ভালোই, খারাপ না।
চাহিদা ভালোই। আপনার পাশে দেখা যাচ্ছে আরেকটা মরিচ আছে, এটা কোন জায়গার ভাই? এটা
ওটা হলো মুন্সিগঞ্জের দেশি মরিচ,
মুন্সিগঞ্জের দেশি মরিচ। এই মরিচটা ঝাল কেমন?
ওই মরিচের জাল কম, জাল কম।
ঝাল কম। আচ্ছা, এই মরিচটা আসে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
জি,
মরিচটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এই মরিচের বিক্রি হচ্ছে 28 টাকা, 30 টাকা কেজি।
28 টাকা, 30 টাকা। আচ্ছা।
বিক্রি হচ্ছে এটা 35 টাকা কেজি। আজকে বাজার কম, চাহিদা আছে ভালোই দেশি মরিচ।